বন্ধুরা, গাজরের দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। তো চলো রেসিপিটা দেখো কত সুন্দর, যেরকম সফট সেরকম খেতে না অসাধারণ টেস্ট। আমি হাত দিয়ে দেখালাম, আর কালার দেখো, এর কালার এত সুন্দর না, এর কাছে তো তুমি গোলাপ জামুন ফেল পুরো। সত্যি সত্যি হেভি টেস্ট এই রেসিপিটা। তো চলো আমি দেখাই কিভাবে বানালাম এই রেসিপিটাকে। সবার প্রথমে আমি 4টে গাজর নিয়ে নিয়েছি। এই গাজরগুলো মোটা সাইজের, এর জন্য একটা গাজর দিয়েই আমার তৈরি হয়ে যাবে কমসে কম 8-10 পিস এই রেসিপি। তো চলো আমি এখান থেকে যেটা বড় সাইজের গাজর ওইটা নিয়ে নিলাম। তোমরা ছোট সাইজের যদি গাজর নাও, যে পাতলা পাতলা, হ্যাঁ, সেই গাজর নিলে কমসে কম 3 থেকে 4টে নেবে। যেহেতু গাজরের পরিমাণটা একটু বেশি লাগবে, তাহলেই কিন্তু রেসিপিটা দারুণ স্বাদ লাগবে। তোমরা একদম স্কিপ করো না ভিডিওটা। এই বছর যখনই হাতে গাজর পাবে না, এখন তো মার্কেটে প্রচুর গাজর, হ্যাঁ, তো দেখো আমি কথা বলতে বলতে পিলার দিয়ে ছিলে নিলাম, মানে ছুলে ভালো করে ধুয়ে নিয়েছি। এইবার একটা গ্রেটার নিয়েছি, এই ছোটো যে গ্রেটারগুলো এইটা দরকার হবে, একদম যেন পাতলা পাতলা গ্রেট করা হয়, দেখতে পাচ্ছ। মিক্সিতে দিলে কিন্তু হবে না, এরকম পাতলা গ্রেট করে গাজরটাকে, পুরো গাজরটাকে গ্রেট করে নেব আমি একটা গাজর। এবার দেখো আমি করে নিয়েছি। যেহেতু এটা ছোটো না, যদি বড় গ্রেটারে করা হতো এতক্ষণ হয়ে যেত, একটু টাইম লাগবে, কিন্তু ছোটোটায় করবে খুব ভালো হবে রেসিপিটা খেতে। চলো এই গাজরটা পুরো আমার করা হয়ে গেছে, একটা গাজর অনেকটাই হয়েছে দেখতে পাচ্ছ, এক বাটি মতন। এইবার আমি সেকেন্ড স্টেপে কী করছি দেখো। সবার প্রথমে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইটা গরম হয়েছে, 1 চামচ জাস্ট ঘি দেবো। 1 চামচ ঘি দিয়ে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি তৈরি হবে। চলো দেখো আমি কি কি দিচ্ছি আর কিভাবে বানাচ্ছি, এত সুন্দর যে খেতে কি বলবো। তো এর ভিতরে এই গাজরটা দিয়ে দিলাম। দেওয়ার উপরে আর কুকিংয়ের প্রসেসের উপরে না একদম রেসিপিটার টেস্ট 100 গুণা বেড়ে যাবে। তো দেখো কতক্ষণ ধরে গাজরটা আমি একটু ফ্রাই করে নিচ্ছি সেটা দেখো। গাজরের না নিজের একটা জল থাকে, এই জলটা যতক্ষণ না শুকায় না একটা অন্যরকম গন্ধ লাগে, কিন্তু এই জলটা যাতে শুকিয়ে যায় ততক্ষণ পর্যন্ত এটাকে ভেজে নেবো এই 1 চামচ ঘি দিয়ে। দেখো কালার চেঞ্জ হচ্ছে না, মানে জলটা শুকাচ্ছে।
এইবার দেখো জল শুকিয়ে গেছে, এবার আমি অর্ধেক কাপ দিয়ে দিলাম সুজি, আর অর্ধেকের থেকে অর্ধেক কাপ দিয়ে দিলাম ময়দা। তুমি এখানে আটাও নিতে পারো। আর 10 টাকা যেমন যে এভরিডে দু মিল্ক পাউডার থাকে না, ওই আমি এক প্যাকেট দিয়ে দিলাম। তোমরা এখানে 1-2 চামচ দিতে পারো, কিন্তু এক প্যাকেট যখন দেবে না টেস্টটা দারুণ হবে। আর যদি তোমার কাছে মিল্ক পাউডার না থাকে তো গরুর দুধ থাকলে গরুর দুধ দিতে পারো। চলো আমি আগে বলবো গরুর দুধ কখন দেবে। অর্ধেকের থেকে অর্ধেক চামচ দিয়ে দিলাম লবণ। এবার এটাকে একটু মিক্স করে না একটু ভেজে নেবো এটাকে, সুজি ময়দাটাকে ভেজে নেবো ভালো করে। দেখো এটা ভাজা হয়ে গেছে, একটু হালকা ভাজা হয়ে গেছে। এক বড় চামচের এক চামচ চিনি দিয়ে 1.5 চামচ, তোমরা মিষ্টি যেরকম খাও। এতে না আমি মিষ্টি বেশি দেবো না, যেহেতু গাজরের একটু মিষ্টি থাকে, এবার মিল্ক পাউডারও মিষ্টি আছে, এই জন্য লাইট মিষ্টি হবে, কিন্তু খেতে অসাধারণ লাগবে, সত্যি বলছি। তো আমি এটাকে ভালো করে মিক্স আপ করে নেব চিনির সঙ্গে দিয়ে। চিনি গলতে শুরু করে দিয়েছে যেহেতু। এবার এক কাপ না, অল্প একটু অর্ধেকের থেকে একটু বেশি জল দিয়ে আগে দেখবো জল কতটা লাগে। মানে জল দিয়ে পারফেক্ট আমার সুজিটা ফুলাতে হবে। আর একটু জল লাগবে, দেখতে পাচ্ছ ওই সাইডে শুকনো আছে। এবার ভালো করে এটাকে নাড়াচাড়া করে একদম আটার মতন একটা ডো বানিয়ে নেব। জলটা শুকিয়ে ফেলতে হবে, যতটা সুজিতে জল আছে না, যাতে সুজিটা ফুলে যায় আর শক্ত হয়ে যায় আমার এই ডোটা। তাহলেই কিন্তু রেসিপিটা তৈরি হবে, নয় কিন্তু পারফেক্ট হবে না। একটুখানি টাইম লাগে, কিন্তু বেশি অন্য রেসিপির মতন অতটা টাইম লাগে না, কিন্তু খেতে না অসাধারণ। একবার হলেও না তোমরা প্লিজ বাড়িতে ট্রাই করো এবার। আর সত্যি সত্যি যখন বিকেলবেলা কাউকে দেবে না এই রেসিপিটা, সবাই অবাক হয়ে যাবে। আমি যখন বাড়িতে বানিয়েছি না, সবাই বলছে কি ভাই এ তো অন্য মিষ্টির থেকে পুরো ফেল পুরো। যখন একটু হালকা কিছু মিষ্টি খেতে ইচ্ছা হবে তখন ঝটপট বানিয়ে নাও এই রেসিপিটা। আর তোমরা ডাব্বার ভিতরে ভরেও রাখতে পারো, কারণ এটা একদম 100% ক্রিস্পি থাকবে, যেহেতু সুজি দিয়ে বানানো, সুজি আর ময়দা। তো দেখো এটা কত সুন্দর একটুখানি ইয়ে করতে করতে নাড়াতে নাড়াতে একদম শক্ত মতন আটার মতো ডো তৈরি হয়ে গেছে। এইবার একটা প্লেট নিয়ে নিলাম, এবার এই প্লেটে রেখে দিলাম। আমার এখানে কোনো বেলন টেলন কিছুই লাগবে না, রুটি বেলা বেলন টেলন আমি এইভাবেই প্লেটের মধ্যেই করে নেব।
তোমরা হলে একটু সামান্য তেল লাগিয়ে নিতে পারো, আমি তেল টেল না লাগিয়ে এমনি এবার একটু হাত দিয়ে ইয়ে করেছি। প্লেন করার জন্য আমি এই বেলুন দিয়ে একটুখানি বেলে নেব। স্লিপ কাটছে এর জন্য একটু ধরে নিলাম এক হাত দিয়ে জাস্ট। আমরা যেরকম রুটি বানাই না, তার থেকে কিন্তু 4 ডবল মোটা হবে এটা। রুটি যতটা যেরকম পাতলা হয় তার 4 ডবল মোটা। এবার দেখাবো তোমাদের কতটা মোটা। একটু মোটা না বাড়লে কিন্তু সফট লাগবে না, খেতে টেস্ট লাগবে না, কিন্তু পাতলা পাতলা তাহলে পাঁপড়ের মতো লাগবে। এইবার চার সাইডের এই এক্সট্রা চোকোর মতন একটা সাইজ, মানে ইয়ে বানাবো, সাইজ বানাবো। এবার সাইডের পার্ট সরিয়ে দেবো, এইটাই এমনি আর কাট টাট করবো না, হাতের উপর দিয়ে আমি এই ডিজাইনটা দিয়ে দেবো। লাস্টে দেখাচ্ছি এটা এক্সট্রা যে। দেখো লম্বা লম্বি করে 3 ভাগ করে নেবো এটাকে, মাঝখান দিয়ে একটা, ব্যাস। যেহেতু তেল লাগাইনি না, একটু লেগে গেছে কিন্তু উঠে যাবে। দেখো উঠে গেছে, তাই না? সুন্দর। দেখো সবকটা উঠিয়ে নিয়েছি আর মাঝখানে একটা গোল করে মাঝখান দিয়ে কেটে নিয়েছি। যেরকম ডিজাইন দিতে পারো তোমার ইচ্ছা। এইবার আমি একটা প্যান নিয়ে নিয়েছি, প্যানে এবার কুকিং অয়েল দিয়ে দেবো। তোমরা না এক কাজ করতে পারো, ফ্রাই তোমরা ইয়েতে মাইক্রো ওভেনে এটা এমনি অয়েল মানে অয়েল ছাড়াও এটাকে বেক করতে পারো। তো তোমরা যেইভাবে ইচ্ছা হয়, কিন্তু তেল দিয়ে ভাজলে না বাচ্চারা একটু ক্রিসপি ক্রিসপি, ওতেও ক্রিসপি হয় কিন্তু এটার একটু অন্যরকম লাগে। তো আমি তেল দিয়ে ভাজছি, তেল দিয়ে ভাজলে হেভি ক্রিসপি আর রসালো টাইপ, মানে কি বলবো এটা না সত্যি সত্যি দুর্দান্ত একটা মিষ্টি রেসিপি। হঠাৎ যখন তোমার কোনো মিষ্টি খেতে ইচ্ছা হবে না তখন বানাও এই দুর্দান্ত স্বাদের এই মিষ্টিটা। আর এখন তো মার্কেটে প্রচুর লাল লাল গাজর। দেখো এটা উলটতে পালটতে গ্যাস একদম তেজ হয়ে যাওয়ার পরে মিডিয়াম করে এটারে ভালো করে লাল লাল করে ভাজতে হবে। হ্যাঁ চলো ভাজতে ভাজতে একটুখানি কথা বলে নিই। হ্যালো বন্ধুরা, আমি বাবলি, আর আমি এই রেসিপিটা দিল্লি থেকে ছাড়ছি। আর তোমাদের যদি একটু দেখো কত সুন্দর লাল লাল কালার হয়ে আসছে, তোমাদের যদি রেসিপিটা পছন্দ লাগে তাহলে একটু লাইক করো, আর যদি ভালো লাগে একটু কমেন্ট করো কোথা থেকে দেখছো। এরকমই না আরও সুন্দর সুন্দর রেসিপি আমার চ্যানেলে আসবে, তার জন্য একটু কমেন্ট করো কোথা থেকে দেখছো। একটু কমেন্ট করলে না ভালো লাগে। হ্যাঁ, তোমরা এখান থেকে আমার আগের ভিডিওতে অনেকেই অনেক জায়গার থেকে কমেন্ট করছে, একদিন সেই কমেন্ট লিস্টে নিয়ে বসবো অনেক। হ্যাঁ, তো দেখো এগুলো কালারটা কি দুর্দান্ত আসছে, দেখো খেতেও অসাধারণ স্বাদ। তো প্রথম ব্যাচটা বানিয়ে নিলাম, দ্বিতীয় ব্যাচ এইবার দিয়ে দেবো। এইভাবেই জাস্ট ফ্রাই করতে হবে, দেওয়াটা দেখিয়ে দেবো, ব্যাস লাস্টে উঠানোটা। এই তোমাদের বাড়িতে যদি বেশি লোক থাকে, দেখো কত সুন্দর কালার এটাও চলে আসছে। একটুখানি টাইম লাগবে, জাস্ট দেখো কত কম টাইমের মধ্যে বানালাম, কিন্তু এই ফ্রাই করতে একটুখানি মিডিয়াম করে দিয়ে ভাজতে হবে, তাহলেই টেস্ট হবে। চলো আমরা এবার একটু সার্ভ করে দেখাই যে কতটা ক্রিস্পি। দেখো এই যে প্লেটে ঢেলে দিলাম। আর এইগুলো এই ছিল আমার রেসিপি। তোমাদের যদি একটু ভালো লাগে তা তোমরা একটুখানি লাইক করো, কমেন্ট করো, আর নেক্সট ভিডিওর জন্য না অপেক্ষা করো।